ছোট্ট মেয়ে, তুমি খুব ভালো। তোমার মুখে হাসি দেখলেই আমার মন ভরে যায়। নাও, আমার থেকে চকলেট নিয়ে যাও। হঠাৎ গাছটা কথা বলে উঠল, এসো, ভয় পেও না, তোমরা ক্ষুধার্ত, তাই না? মা তো একদম চমকে গেল। একটা ছোট্ট গ্রামের কুঁড়ে ঘরে থাকত মা আর তার ছোট মেয়েটি। তারা খুব গরিব, মাঝে মাঝে খাবারও জুটত না। সকালবেলা মা বাজারে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু বাস্কেট দুটোই ছিল পুরো খালি। মেয়েটি জিজ্ঞেস করল,
মা, আজ আমরা কি কিছু খাবো?
মা চোখ মুছতে মুছতে বলল,
আল্লাহ ভরসা মা, কিছু একটা হলে হবে।
দুজনের মনই খুব খারাপ। মা মেয়ে গ্রামের পাশের নদীর ধারে হাঁটছিল। মা ভাবছিল আজ কিভাবে মেয়ের মুখে একটু খাবার তুলে দেবে। মেয়েটি মায়ের হাত শক্ত করে ধরে আছে, যেন সে বুঝতে পারছে মায়ের কষ্ট। হঠাৎ তারা দূরে তাকিয়ে দেখল, নদীর ধারের এক গাছ অদ্ভুতভাবে ঝিলমিল করছে, যেন রঙিন আলো চারদিকে ছড়িয়ে আছে। মা থমকে গেল।
মা রে, ওটা আবার কি?
মেয়েটি অবাক হয়ে বলল,
মা, গাছটা কি জ্বলে?
ধীরে ধীরে তারা কাছে যেতেই অবাক হয়ে দেখল, এটা কোনো সাধারণ গাছ না, এটা চকলেট গাছ। গাছের গায়ে ললিপপ, কিটক্যাট, ডেয়ারি মিল্ক সব ঝুলছে, আর গাছের মুখও আছে। হঠাৎ গাছটা কথা বলে উঠল, এসো, ভয় পেও না, তোমরা ক্ষুধার্ত, তাই না? মা তো একদম চমকে গেল। গাছটি মিষ্টি গলায় বলল, ছোট্ট মেয়ে, তুমি খুব ভালো। তোমার মুখে হাসি দেখলেই আমার মন ভরে যায়। নাও, আমার থেকে চকলেট নিয়ে যাও। মেয়েটি প্রথমে ভয় পেলেও পরে হাসল। মা এখনো বিশ্বাস করতে পারছে না।
গাছ কথা বলে?
হঠাৎ গাছের ডাল নেমে এলো এবং মেয়ের বাস্কেটে আস্তে আস্তে চকলেট পড়তে লাগল। মেয়েটি খুশিতে লাফিয়ে উঠল।
মা, দেখো, গাছ আমাকে চকলেট দিচ্ছে।
মার চোখ ভিজে গেল। তাদের জীবনে প্রথমবার এমন কিছু পেল তারা। মা মেয়েকে জড়িয়ে ধরে কান্না করে ফেলল।
আল্লাহ, এতদিন পর আমার মেয়ের মুখে হাসি দেখতে পেলাম।
গাছ বলল, এই হাসি যেন কখনো না হারায়। তোমরা যখনই কষ্টে থাকবে, আমার কাছে চলে আসবে। চকলেট ভরা দুইটা বাস্কেট নিয়ে মা মেয়ে আনন্দের হাসি নিয়ে বাড়ির পথে হাঁটতে লাগল, যেন আজ তাদের সব দুঃখ দূর হয়ে গেছে। বাড়ি ফিরে মা শুধু নিজের জন্য রাখল না, গ্রামের গরিব বাচ্চাদেরও ডেকে চকলেট বিলিয়ে দিল। মেয়েটি বলল,
মা, ভাগ করলে আনন্দ বাড়ে, তাই না?
মা হাসল।
হ্যাঁ মা, সত্যিই তাই।
দিন শেষে মা মেয়ে আবার গাছটিকে দোয়া করল।
তুমি আমাদের সুখ এনে দিলে।
গাছ মৃদু হেসে বলল, ভালো থাকো, তোমাদের জীবনে আলো বরকত নেমে আসুক। এভাবেই তাদের গরিবি দূর হল আর মেয়েটির মুখে ফিরে এলো স্থায়ী হাসি।
হাই বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আর প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না Remon khan ltd চ্যানেলটি। Bye bye.